নারী উদ্যোক্তাদের দক্ষতা উন্নয়ন শীর্ষক কর্মশালা সম্পন্ন। কক্সবাজারে নারী উদ্যোক্তাদের ডিজিটাল মার্কেটিং দক্ষতা উন্নয়ন শীর্ষক প্রশিক্ষণ কর্মশালার সনদ ও প্রশিক্ষণ ভাতার চেক বিতরণ এবং সমাপনী অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। আজ দুপুরে পাবলিক লাইব্রেরির হলরুমে জেলা প্রশাসনের আয়োজনে এবং প্রবৃদ্ধি ও জাতীয় মহিলা সংস্থার সহযোগিতায় এসব অনুষ্ঠানের আয়োজন করা হয়। দুদিনব্যাপী এ কর্মশালার সমাপনী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মমতাজ আহমেদ। জেলা প্রশাসক মোহাম্মদ সালাউদ্দিনের সভাপতিত্বে এতে মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব ও প্রকল্প পরিচালক প্রভাস চন্দ্র রায়, পুলিশ সুপার মোহাম্মদ রহমতুল্লাহ, প্রেস ক্লাবের সভাপতি মাহবুবুর রহমান সহ ছাত্র সমন্বয়করা বক্তব্য রাখেন। এ সময় জাতীয় মহিলা সংস্থার অধীনে তৃণমূল পর্যায়ে অর্থনৈতিক ক্ষমতায়নে নারী উদ্যোক্তাদের বিকাশ সাধন প্রকল্পের interior decoration, beautification, fashion design সহ সাতটি ট্রেডের 5 শতাধিক প্রশিক্ষণপ্রাপ্ত ও প্রশিক্ষণার্থী নারী উদ্যোক্তা উপস্থিত ছিলেন। পরে গত দুদিনে 260 জন প্রশিক্ষণার্থীকে সনদপত্র এবং এর আগের 300 জন প্রশিক্ষণপ্রাপ্তকে 29,08,200 টাকার প্রশিক্ষণ ভাতার চেক বিতরণ করা হয়।
সবাইকে শুভেচ্ছা জানাই। আমি সুইস কন্ট্যাক্ট
দেখে যে আমরা যারা আসলে ফেসবুকের সাথে ডিরেক্টলি কাজ করি বা
একটা ওয়ার্ড, একটা শব্দ। পৃথিবীতে আমরা দেখেছি সারা বিশ্ব
যে অনুষ্ঠানের যে বিভিন্ন স্টেক হোল্ডার যারা আছেন, বিভিন্ন সেক্টরে কাজ করেছেন।
মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের সিনিয়র সচিব জনাব মমতাজ আহমেদ এম।
কতটুকু বুঝতাম জানি না, কিন্তু ফিল্ডে আসার ফলে আমার যে ধারণাটা স্পষ্ট হয়েছে, হয়তো ওই বিষয়টি আমি এখনো অভিজ্ঞ না, কিন্তু এই ধারণা।
উদ্যোক্তা বা নারী উদ্যোগের অগ্রণী ব্যক্তিত্ব, অত্যন্ত সম্মানিত সভাপতি।
প্রস্তুত থাকবে মহিমা আহমেদ। শুভা 12,000 টাকার চেক পাচ্ছেন। চেক প্রস্তুত থাকবে ফ্যাশন ডিজাইন। তিনি তুলে দিচ্ছেন তার বাগানের চন্দন।
Desk news, Coxs TV, Cox's Bazar.